শুভরাত্রি সকলকে। কেমন আছো সবাই? যারা অনলাইন আছো তারা প্লিজ একটু জয়েন হও। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে নিশ্চয়ই সকলের। 10টা 43 বাজে। শুভঙ্কর দেবনাথ, বলো। শুভরাত্রি। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? শুভঙ্কর, কোথায় সবাই? কাউকে দেখতে পাচ্ছি না কেন? DJ Alok remix, hello, hi, welcome to live.
DJ Alok Free Fire.
Samrat, hi জি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া।
জিজ্ঞাসা করো ফ্রি ফায়ার খেলে।
রাথোড কি বুদ্ধেশ ভাই, जय माता जी। अमित कुमार, कैसे हो अभी? स्मार्ट सम्राट, आपका नाम क्या है? सुमन सौमेन डेका। ब्रिंग मिस्टर, हाय भाभी जी, कैसे हो? अच्छी हूँ, आप कैसे हो बोलो। তুমি কি ভিডিও কল সার্ভিস দাও?
বুঝলাম না। Welcome to live. 53 জন লাইভে আছে, কিন্তু লাইভটা লাইক পড়েছে মাত্র 3টে। তো প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। सभी सब क्या बोल रहे हो, समझ में नहीं आ रहा है। লাইভে কতজন আছে, কিন্তু লাইভটাতে লাইক পড়েছে মাত্র 3খানা। লাইভটাকে একটু প্লিজ লাইক করে দাও। সম্রাট, সবাই তোমার মতো হয় না গো, সবার মানসিকতা সমান নয়। এরকম কত লোক। My love India. करवा चौथ करने से क्या होता है, मुझे मालूम नहीं है। এমডি আমানুল্লাহ বলছে কেমন আছো তুমি আমার সোনা পাখি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো। মিলন সিংহ লাইক করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি তোমাকে বৌদি, ভালো দেখাচ্ছে আজকে, beautiful, thank you so much. Dipa official hi, Milan Singha hi. লাইভে যারা নতুন আসছো তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, মানে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আমার। তোমার সকলকে অনেক অনেক ভালোবাসা। হাম তো নাহি ভালোবাসি। রকি ভাই হ্যালো, মালকিন জি হ্যালো, नमस्ते दीदी जी। Secret of my life Amit, secret my life বলছে হাই তোরা, হাই তোরা, হ্যালো। মিলন সিং বলছে, আমি কিন্তু তোমাকে ভালোবাসি, প্রথম দেখায় তোমার প্রেমে পড়েছি। বিগ ফ্যান মালকিন। সিক্রেট বলছে তোমার সুন্দর নাকে গোল্ড রিং পরে আছো, ভালো লাগছে। অর্জুন যাদব বলছে हमारा साथ शादी करेगा। লাইভটাতে লাইক কিন্তু একদমই দেওয়া মানে হচ্ছে না। এতজন আছে লাইভটাতে, 29 জন আছে লাইভটাতে, লাইক পড়েছে মাত্র 3খানা, এই 5খানা। তো প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে যারা নতুন আসছে তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা বডি শেপ এমডি মইদুল ইসলাম, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। অরুণ কুমার এম বলছে সুপার। হাবিবুল্লাহ হালদার হাই, তোমার সুন্দর নাকের নিঃশ্বাসের টানে চলে এলাম একটু। সাদ্দাম হোসেন বলছে তোমার চুলগুলো খুব সুন্দর ভাবে, thank you so much. আমি কিন্তু লাইক করে দিয়েছি, আমার সোনা বৌদি তোমাকে লাইক করে দিয়েছি, তোমাকে দেখে এটা তোমার জন্য পাঠালাম। অরুণ কুমার এম। মার্কো, ওই কি করছো গো? এই তো। তোমার চুলগুলো সামনে দাও। আলহামদুলিল্লাহ যে ভালো আছি। আপনার দেশের নাম কি? ইন্ডিয়া। সিক্রেট বলছে কেমন আছো, বাড়ির সবাই ভালো তো তোমার? হ্যাঁ, বাড়ির সকলে ভালো বলতে মায়ের একটু শরীর খারাপ। অরুণ কুমার বলছে ক্যামেরা নিচে করো। সাদ্দাম হোসেন বলছে লাইক করে দিচ্ছি, সাকসেস করে দিয়েছি। শুভ বিজয়া, অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল তোমায়, তোমাকে শুভ বিজয়ের অনেক শুভেচ্ছা। এমডি এক্স মি, এত সুন্দর ঠোঁট দুটো আপনার লিপস্টিক ছাড়া ভালো লাগছে না। এমডি মহিদুল বলছে কলকাতা। আচ্ছা, লাইক করে দিচ্ছি, সাকসেস করে দিচ্ছি, thank you, thank you so much. Akhtar Hossain Marco বলছে ফুল হে গুলাব কা নশা হে শরাব কা रुपया दे दो, ভালো হো আপ, ভালা হো আপকা। সাইদের বলছে চুলগুলো সামনে দাও প্লিজ। তোমার সাথে এখন করব আমি গল্প। কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হাওড়া। তারপর বলো কেমন আছো? ভালো আছি। আজকে দুপুরবেলা লাইভটা করা হয়নি, বাড়িতে ছিলাম না, তাই ভাবলাম রাত্রিবেলা লাইভটা করি। একটা গান বলেন, আমি তো গান গাইতে পারি না, আমার গলা দেখতে পাচ্ছ তো কীরকম। হাওড়ার কোথায় থাকো তুমি? আমি হাওড়ার সাঁকরাইলে থাকি। সুরিয়া মাইতি বলছে ম্যাডামের চুলগুলো কিন্তু দারুণ। Thank you, thank you so much. আমি ভালো আছি। তোমাকে গল্প, হ্যাঁ গল্প করো না, আমি তো গল্প করার জন্যই এসেছি। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? আর যদি নতুন এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো।
সাদ্দাম হোসেন বলছে একটু পিছিয়ে দাও। এমডি মহিদুল বলছে আমি বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা, হ্যাঁ, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। বেশি দূর নয়, দেখা হলে হতে পারে। তো আমি দাসনগর। ও আচ্ছা আচ্ছা, দাসনগর, বেশি দূর নয়। এমডি বাবু সবসময় নিজের খেয়াল রাখবা, যত্ন নিবা, মনে রেখো শরীরটা তোমার হলেও কিন্তু চিন্তাটা আমারই। আচ্ছা, এমডি মহিদুল ইসলাম বলছে আমরা বন্ধু হতে পারি। হ্যাঁ, আমি তো বন্ধুই তোমাদের। গান জানো না, কোনো কাজ পারো? যা গান জানে না কোন কাজ পারে। এমডি সৌরভ খান, তোমার সাথে এখন অনেক সময় গল্প, তুমি কি আমার সাথে করতে পারবা গল্প? কি হলো সোনা আমার বাবারে। Pintu Nayak, hi, welcome to my live. অনেক অনেক স্বাগতম তোমাকে। ডিজে বুঝতে পারছি না কি নামটা। সন্তলাল জি হ্যালো। চাঁদের পাহাড় বলছে কেমন আছো ভাই? ভালো আছি। জিসুয়াল মাখফানা হাই। চাঁদের পাহাড় হাই। সাইদুল লস্কর হাই। তোমাকে স্ট্রং লাগছে। সাদাম বলছে চুলগুলো বেঁধে নাও। আর চুলগুলো আমার পুরো ভেজা গো। পিন্টু আমার নাম দিয়ে দিয়েছে। রেখা কেমন আছো? তুমি কোথায় থাকো বৌদি? বিবেক সাউ, আমি হাওড়াতে থাকি। লাইক করে দিয়েছি, লাইক করে দাও আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আমি কলকাতা বাগুইআটি থাকি। আচ্ছা, এখন আমি 40 কেজি তোমার বাড়িতে কে কে থাকে? সকলেই আছে। ঠাস করে দেবো একবারে। দাদা কয় ভাই বোন? দাদারা দু ভাই বোন। শানু কুট্টি, হাই, হ্যালো। এটা তোমার ছেলে? হ্যাঁ, ওটা আমার ছেলে। তো লাইভে যারা যারা নতুন আসছো তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও কিন্তু। দুই ভাই এক বোন বললে, এক ভাই এক বোন। ফটিক মাহাতো বলছে প্রেম পূজারি সিনকো ভাবিজি কো দিখাই। প্রেম পূজারি বলছে কেমন আছো আমার ডায়মন্ড সুন্দরী? আমরা দুই ভাই। শানু কুটি বলছে বিউটিফুল। সৌরভ বলছে দিদি তোমার চুলগুলো খুব সুন্দর, thank you. তোমার কি মন খারাপ? না না, মন খারাপ নয়, আমার আবার বোন নেই। ও আচ্ছা। হ্যাঁ, বৌদি বাড়ি কোন জায়গা গো? আমার বাড়ি হাওড়া। যিশু ঠাকুর বলছে হ্যালো ম্যাডাম জি, হ্যালো। সাদ্দাম বলছে চুলগুলো বেঁধে দাও, চুলটা পুরো ভিজা। भाभी जी को देखे दिखाइए, मैं आपको लाइक कर देता हूँ। ठीक है, लाइक कर दीजिए। सानू गुट्टी বলছে your name? My name is Jhuma. Suman দাদা, সুমন ডেকা। তো লাইভে যারা যারা নতুন আসছো তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাপোর্ট করো। তোমার ননদের সাথে ভিডিও বানিও। হ্যাঁ, ভিডিও বানাবো ননদ এলে। বিবেক সাউ বলছে এলে। হ্যাঁ। যিশু ঠাকুর বলছে ভাবিজি আপকা I am Tamil. अच्छा, देसी छोड़ा। भैया और बहनों, ToraShivam जी को वीडियो को लाइक ठोको, सबके समुखाय बचाओ और शेयर में आग लगा दो। देख रहे हो ना, और शेयर करके पूरा गांव में फैला दो। सिखनो বলছে आप वाला तुम्हें रात में सपोर्ट करने आता है, मैं ये जाना के लिए। জেডি বলছে আমার বাংলা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া। বিউটিফুল ফেস সান্নু কুট্টি। প্রচণ্ড ঘুম পাচ্ছে। জেসু ঠাকুর বলছে মে হ্যালো কিরণ কৃষ্ণা, তুই এই আমার মিষ্টি বৌদি বলছে hi, hello, welcome to live. লাইভে অনেক অনেক ধন্যবাদ তোমাকে আসার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো প্লিজ শুভ্রদেব দিদি পেছনে ঘুরে তোমার সুন্দর সিল্কি চুলগুলো একদম উঁচু করে একটা খোঁপা করে দেখাও না। পুলিন গরু হাই হ্যালো। আচ্ছা, শানু কুট্টি চেন্নাইতে থাকে একা। अपने दिखा के जा रही हो सोने क्या?
তো ঠিক আছে, লাইভে সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভটাকে জয়েন করার জন্য। তো প্লিজ একটু লাইভ যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, আবার কাল দেখা হবে।